নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সরকার চলছে না সার্কাস, বোঝা বড় মুশকিল। দেখুন, একটা সময় একই সাথে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়াতেই স্বাস্থ্য ব্যবস্থার বেহালা দশা সামনে চলে এসেছে। অনেক স্কুলে আমরা দেখেছি ছাত্রছাত্রী আসা বন্ধ করে দিয়েছিল, এমনকি স্কুলের হেডমাস্টার এসে গেটের দরজা খুলছে, নিজেই ঘন্টা বাজাচ্ছে, নিজেই ক্লাস নিচ্ছে, পরীক্ষা বন্ধ হয়ে গেছে। তারপরে যদি 42,000 পার্শ্ব শিক্ষক ক্লাস নেওয়া বন্ধ করে দেয়, তাহলে শিক্ষা ব্যবস্থার অবস্থা কি হবে একবার কল্পনা করেছেন? দেখুন, কেন এই কথাগুলো আপনাদের বললাম জানেন? তার কারণ হলো যে দেখুন, যারা এই সমাজে উচ্চবিত্ত লোক আছে, যারা অর্থনৈতিকভাবে সচ্ছল, তারা কিন্তু তাদের ছেলে মেয়েকে সরকারি স্কুলে পাঠায় না, তারা ইংরেজি মাধ্যম স্কুলে পাঠায়, কারণ তারা জানে সরকারি শিক্ষা ব্যবস্থার বেহাল অবস্থা। কিন্তু যাদের সেই ক্ষমতা নেই, অর্থনৈতিক দিক থেকে দুর্বল, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, তারা কিন্তু তাদের ছেলে মেয়েটাকে সরকারি স্কুলে পাঠায়। এই আশা নিয়ে পাঠায় যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছিল, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিল, সুতরাং হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো তারা ডবল ডবল শিক্ষা পাবে। কিন্তু এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ার পরে কঙ্কালসার অবস্থা যেরকম শিক্ষা ব্যবস্থার সামনে শুধু এসেছে তাই নয়, তার সঙ্গে সঙ্গে রাজ্য সরকার নিজেও স্বীকার করে নিয়েছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টের কাছে বলেছেন যে হুজুর, আমাদের একটু সময় দিন, অন্তত যারা যারা যোগ্য আছে তাদেরকে একাডেমিক ইয়ার অবধি অন্তত চাকরিটা করতে দিন। তার কারণ দেখুন যে এই যে 2009 সালের শিক্ষা আইনের নিয়ম অনুযায়ী যে ছাত্র এবং শিক্ষকের অনুপাত 30:1, অর্থাৎ 30 জন ছাত্রপ্রতি একজন শিক্ষক ক্লাসে থাকবে, ইতিমধ্যে সেই অনুপাত পশ্চিমবঙ্গে প্রায় 60-এ চলে গেছে, অর্থাৎ 60 জন ছাত্রপ্রতি একজন শিক্ষক। এই যে শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেল, তাতে কোনো কোনো স্কুলে এই অনুপাত বেড়ে প্রায় 1000:1 হয়ে গেছে, অর্থাৎ 1000 জন ছাত্রছাত্রীর প্রতি একজন শিক্ষক। সুতরাং সেখানে না ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে, না পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে, স্কুলগুলো প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখেই। সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা পরিকল্পনা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যাদের চাকরি চলে গেছে তাদেরকে পার্শ্ব শিক্ষক হিসাবে নিযুক্ত করে নেবে, পার্শ্ব শিক্ষক হিসাবে নিযুক্ত করে নিয়ে তাদের মাইনেটাকে বাড়িয়ে দেবে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন স্থায়ী চাকরির পদগুলোকে অবলুপ্ত করে দিয়ে দেখেছি পুলিশের সিভিক দিয়ে কাজ চালাচ্ছে, সরকারি হাসপাতালে ডাক্তার নিয়োগ না করে সিভিক ডাক্তার দিয়ে কাজ করাচ্ছে, ঠিক সেরকমভাবে সিভিক শিক্ষক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করাবে এরকম একটা পরিকল্পনা করেছিল তার শিক্ষা দপ্তর। সুতরাং এই খবরটা যখনই মার্কেটে আসে তখনই যারা যারা পার্শ্ব শিক্ষক রয়েছিল স্কুলে, তারা ভেবেছে যে তারা হয়তো তাদেরও এবারে মাইনে বাড়বে।
কারণ যারা পার্শ্ব শিক্ষক আছে প্রাইমারি সেকশন পড়ায় তাদের মাইনে 10,000, আর যারা 11 ক্লাস 12 ক্লাস পড়ায় তাদের মাইনে হলো কত? 12-13 হাজার টাকা। এখন তারা ভেবেছেন তাদের মাইনে বাড়বে, কিন্তু তার মধ্যে এই যে সুপ্রিম কোর্টের পুনরায় অ্যাপিল করা এই রাজ্য সরকারের এবং সুপ্রিম কোর্ট তাদের সিদ্ধান্ত মেনে নেওয়া যে আগামী একাডেমিক ইয়ার অর্থাৎ ডিসেম্বর অবধি যে সমস্ত যোগ্য আছে তারা স্কুলে যাবে, কিন্তু এসএসসিকে তার মধ্যে পরীক্ষা নিতে হবে। এখন পার্শ্ব শিক্ষকরা বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আর বাড়াবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নতুন করে পরীক্ষা নেবে। তাহলে পার্শ্ব শিক্ষকদের এখন ধারণা হচ্ছে যে এই যে শিক্ষকদের চাকরি চলে গেছে তার ফলে প্রচুর পরিমাণে কাজের প্রেশার এদের উপর এসে পড়েছে এবং এমনকি সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরেও বহু শিক্ষকরা স্কুলে আসছে না, কারণ তারা ধরে নিয়েছে যে তাদের তো চাকরি থাকবে না, তারা কোন মুখ নিয়ে স্কুলে যাবে, তারা কি বলবে? কোনো ছাত্রছাত্রী যদি তাদের উপরে উঠে দাঁড়িয়ে বলে যে স্যার আপনি কি 31শে ডিসেম্বরের পরে আবার স্কুলে আসবেন, আপনি কি চাকরির পরীক্ষায় আবার পাশ করতে পারবেন? সুতরাং তাদের উত্তর কি হবে? মান সম্মানের খাতিরে তারা অনেকেই স্কুলে যেতে চাইছেন না, স্কুলে যেতে চাচ্ছেন না বা যাচ্ছে না, যার ফলে পুরো শিক্ষার এই প্রেশারটা এসে পড়েছে পার্শ্ব শিক্ষকের উপরে, যার সংখ্যাটা কিন্তু এক দুটো নয়, সারা পশ্চিমবঙ্গে 42,000। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা এবার অনশনে যাব, আমরা এবার বিক্ষোভে যাব, আমরা ক্লাস নেব না, আমরা ক্লাস বয়কট করব, যদি তাতেও না হয় আমরা সরাসরি আন্দোলনে যাব। একেতে যে সমস্ত শিক্ষাকর্মী শিক্ষকদের চাকরি চলে গেছে তাদের আন্দোলনে এই সরকারের নাস্তানাবুদ অবস্থা, নাস্তানাবুদ অবস্থা। তারপরে যদি 42,000 পার্শ্ব শিক্ষক রাস্তায় নামে তাহলে এই সরকারের কি অবস্থা হবে আপনারা নিজেরাই ভেবে দেখুন। ইতিমধ্যে তারা বলছে যে আগামী 21 থেকে 25 এই 4 দিন আমরা কর্মবিরতি করব, অর্থাৎ আমরা স্কুলে আসব কিন্তু আমরা কোনো ক্লাস নেব না। স্কুলে আসবে কিন্তু কোনো ক্লাস নেবে না। তাহলে দেখুন, একদিকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে অনেকে স্কুলে আসছে না বা দীর্ঘদিন তারা স্কুলে আসেনি, যার ফলে যারা ছাত্রছাত্রী তাদের ক্লাসগুলো হয়নি। যে পার্শ্ব শিক্ষক অল্প বিস্তর তাদের ক্লাস নিত তারাও বলল 4 দিন আমরা আর ক্লাস নেব না। তাহলে ক্ষতিটা কার হবে? পার্শ্ব শিক্ষকের? না। ক্ষতিটা কার হবে? সরকারের? না। ক্ষতিটা কার হবে? ক্ষতিটা হবে সেই সমস্ত ছেলে মেয়েদের, ক্ষতিটা হবে সেই সমস্ত বাবা মাদের যাদের পয়সা না থাকার কারণে শুধুমাত্র সরকারের উপরে ভরসা, বিশ্বাস, আস্থা রেখে তাদের ছেলে মেয়েগুলোকে ন্যূনতম শিক্ষায় শিক্ষিত করবার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকারের কথা মতো সরকারি স্কুলে ভর্তি করেছে। ক্ষতিটা তাদের হবে, তাদের ভবিষ্যতের হবে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের। তাহলে আজকে এই পরিস্থিতিটার পেছনে, আজকে এই জায়গাটাতে নামিয়ে নিয়ে আসার দায় কার? এই সরকার দায় এড়িয়ে যেতে পারবে?
পারবে মমতা বন্দ্যোপাধ্যায় এই দায় এড়িয়ে যেতে? পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায় এই দায় এড়িয়ে যেতে। সুতরাং এই 4 দিন তারা কর্মবিরতি করবে, অর্থাৎ তারা কেউ ক্লাসে আসবে না। তাহলে যে 26,000, যেখানে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি নেই, তাদের মধ্যে কিছু যারা যোগ্য তাদের স্কুলে যেতে বললেও তারা যাচ্ছে না, শিক্ষাকর্মীরা স্কুলে যাচ্ছে না, অর্থাৎ রেজিস্টার অর্থাৎ খাতা লেখার লোক নেই, ঘন্টা দেওয়ার লোক নেই স্কুলে। তারপরে যদি এই 42,000 পার্শ্ব শিক্ষক তারা ক্লাস বয়কট করে, তাহলে স্কুলগুলো শিক্ষক শূন্য ছাড়া আর কি থাকবে বলতে পারেন? এবং শুধু তাতেই তারা থেমে থাকেনি, তারা বলেছে 4 দিনে তারা ক্লাস নেবে না। তাতে যদি না থামে বা তাতে যদি সরকারের কানে কিছু না যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মাইনে বাড়ানোর ব্যাপারে যদি তাদের সাথে কোনো কথা না বলেছে, তাহলে আগামী দিনে তারা অনির্দিষ্টকালের জন্য ক্লাস বয়কট করে তারা রাস্তায় আন্দোলনে নামবে। এবারে বলুন, সরকার প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি রাখছে না সরকার, কিন্তু কারা বিপদে পড়ছে? বিপদে পড়ছে সেই সমস্ত ছেলে মেয়েরা যারা বহু আশা নিয়ে স্কুলে যায়, সরকারি স্কুলে, যে তাদের বাবা মার সামর্থ্য নেই ইংরেজি মাধ্যম স্কুলে পড়ায়, যারা চায় নিজেরা খেটে পড়াশুনো করি সরকারি স্কুল থেকে নিজেরা আগামী দিনে মানুষ হওয়ার চেষ্টা করি। আজকে ক্ষতি তো তাদের হচ্ছে। আপনি বলুন তো, এই ক্ষতি 500-1000 মাসে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কোনোদিন মিটবে? পারবেন ফিরিয়ে আনতে সেই সময়টা আপনার ছেলে মেয়ের, সেই শিক্ষক ছাত্রছাত্রীদের সেই সময়টা, যে সময়টা তাদের পড়াশুনো করবার ছিল, সেই সময়টা তারা পড়াশুনো করতে পারছে না শিক্ষক শিক্ষিকার অভাবে? পারবেন? আজকে এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কি নিতে হবে না? এই দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে না? যে সমস্ত পার্শ্ব শিক্ষকরা প্রাইমারিতে পড়াচ্ছে তারা 10,000 মাইনা পায়, যারা 11-12 ক্লাস পড়াচ্ছে তাদের 13,000 টাকা। ভাবুন, যারা প্রাইমারিতে পড়ায়, যাদের যোগ্যতা নেই 11 ক্লাস 12 ক্লাস পড়ানো, তাদেরকেও এখন 11 ক্লাস 12 ক্লাস পড়াতে হচ্ছে। কেন? কারণ শিক্ষক নেই। তাই কি শিখছে ছাত্রছাত্রীরা 11 ক্লাস 12 ক্লাসে? এই পশ্চিমবঙ্গের বেহাল দশা। এবার আপনারাই ভাবুন আপনারা কি করবেন। এই সরকারকেই তো আপনারাই তিন তিনবার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছেন। ডবল ডবল চাকরি, ডবল ডবল শিক্ষা, সবকিছু ডবল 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 পাওয়ার জন্য। এখন পাচ্ছেন তো ডবল ডবল সবকিছু। বাকিটা আপনারাই সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন। ধন্যবাদ, নমস্কার।